হাত ভাঙতে চাও আলেমদের, ঘাড় মটকাতে চাও, শুনে রাখ কুলাঙ্গাররা, আমাদের হয়তো অস্ত্র নাই, তোদের মতো সন্ত্রাসী বাহিনী নাই, কিন্তু আমার কাছে যে ঈমান আছে, ওই ঈমান আছে মানে আমার আরশে আজিমের মালিক আছে, যার মালিক আছে তার পরাজয় নাই। বাবুনগরীর মালিক আছে, বাবুনগরীর পরাজয় নাই। মামুনুল হকের মালিক আছে, মামুনুল হকের পরাজয় নাই। তোরা ধ্বংস হবি, তোরাই ধ্বংস হবি। আরে ভাই বুঝো বুঝো আমাদের অপরাধটা কি ছিল, জানতে চাই, এই জাতির কাছে জানতে চাই আমাদের অপরাধটা কি ছিল। আমরা তৌহিদের পক্ষে কথা বলেছি, এটাই আমাদের অপরাধ। আমরা শিরকের বিপক্ষে কথা বলেছি, এটাই আমাদের অপরাধ। আমাদেরকে হুমকি দাও, তাই না? মারার হুমকি দাও, মামলা দিয়েছ আমাদের বিরুদ্ধে, দিয়েছ, তাতে কি? শুনো, যে কালিমা পড়েছে, কালিমার আওয়াজ হচ্ছে, এই শরীর থেকে এই মাথা বিচ্ছিন্ন হতে পারে, এই সিনা থেকে কোরআনকে বিচ্ছিন্ন করতে পারবে না, কোরআনকে বিচ্ছিন্ন করতে পারবে না। আরে দোস্ত, কোন দল করা আমার জানার দরকার নাই। তুমি লাঙ্গলে ভোট দাও না ধানের শীষে, নৌকায় ভোট দাও না দাড়ি পাল্লায়, জানার দরকার নাই। যদি কালিমাওয়ালা হয়ে থাকো, তো আলেমরা যদি দিন টিকানোর জন্য ডাক দেয়, যদি ঘরে বসে থাকো, আড়ালে বসে বসে আলেমদেরকে গালি দাও, যারা গালি দেয় তাদের সঙ্গ দাও, খোদার কসম তুমি আস্তা মুনাফিক। যদি মুসলমান হয়ে থাকো, আলেমরা ডাক দিলে ইমান রক্ষায় কল্লা দেওয়ার জন্যে কে কে প্রস্তুত আছো? আল্লাহকে হাত তুলে। মুহতারাম হাজরিন, ভুল বুঝবেন না, আমরা স্বাধীনতা বিরোধী নই। এই দেশের অখণ্ডতা রক্ষায় যদি জীবন দিতে হয় আমরা প্রস্তুত, মানচিত্র রক্ষায় যদি জীবন দিতে হয় প্রস্তুত। আমরা কাউকে ক্ষমতা থেকে নামানোর আন্দোলন করি না, কাউকে ক্ষমতায় উঠানোর আন্দোলন আমরা করি না। আমাদের কাজ না, তোমার তালায় তুমি আমার পরে থাকো। আমরা কালিমা যেহেতু পড়েছি, দাবি মেটানো ওয়ারাসাতুল আম্বিয়া হিসাবে আমাদের জিম্মাদারি, এটা আমাদের দায়িত্ব। তুমি আমার সঙ্গ দিবাকে দিবা না তোমার ব্যাপার। আমরাও নবীর ভাষায় জানায় দিতে চাই, ফাইন তাওয়াল্লাউ, যদি সারা বাংলাদেশের মুসলমান আলেমদের থেকে বিচ্ছিন্ন হইয়া পেট দেখাও, শুনে রাখো, হাসবুনাল্লাহ হাসবুনাল্লাহ, আমাদের জন্য আমার মালিক যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা?
দরকার নেই তোমাদের সহযোগিতা, আমরা হয়তো মরে যাব যাব, এই জীবন তো আমার না, বিক্রি করে দিয়েছি, বিক্রি সবাই করে, আমরা করেছি জান্নাতের বিনিময়ে মালিকের কাছে, বিক্রি তুমিও করেছ, তবে দুর্ভাগ্য তোমার যে মালিকের জীবন দিয়েছেন তার কাছে বেচতে পারো নাই, বেচেছ রামবাবুদের কাছে আর দাদাবাবুদের কাছে। কথা কও, তাদের নুন খায়া তাদের গুণ গাও, আমিও আমার মালিকের নুন খাই, কাজে গুণ গাইলে তারটাই খাই, তারটাই গাইবো। কথা বলেন না ইনশাআল্লাহ? রাজি আছি ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। ভুল বুঝবেন না, এটা কোনো রাজনৈতিক পলিটিক্সের কথা নয়। এইভাবে আমরা কথা বললে কেউ কেউ বলে এত চিল্লায়া কওয়া লাগে নাকি, গাধা মুনাফিক কোথাকার, ঘরে আগুন ধরেছে, আমি মিনমিন করে কথা বলবো না। উম্মতের আলিমরা, উম্মতের ডাক্তার, ডাক্তার আমি হালুয়া বিক্রেতা ডাক্তার না, সব রোগের এক চিকিৎসা কবরের ওয়াজ দেব। ডাক্তার যদি মোনাসিব মনে করে তাকে সিরাপ দিবে, ডাক্তার যদি মনে করে অ্যান্টিবায়োটিক দিতে হবে অ্যান্টিবায়োটিক দিবে, ডাক্তার যদি মনে করে ইনজেকশন দিবে ইনজেকশন দিবে, ডাক্তার যদি মনে করে না এখন আর ইনজেকশনে কাজ হবে না, প্যারাসিটামলে কাজ হবে না, অপারেশন করতে হবে, তো উম্মতের আলেমরা মামুনুল হককে অপারেশনের জন্য পাঠায়া দিবে। এটাই তো স্বাভাবিক কথা বলে, এখানে রাগ করার কিছু নাই। কেউ নরম সুরে বলবে, কখনো কখনো সিরাপ খাওয়াইতে হবে, আমরা ভাই মুশতাকুন নবীকে পাঠায় দেবো, যান ভাই আপনি যাই সিরাপ খাওয়ার, সমস্যা তো নাই, সবাইকে এক চিকিৎসা করাইতে হবে। এটা কই পাইছো তুমি? হাসপাতালে গেলে লেখা থাকে অপারেশন থিয়েটার, থাকে কি না? যত বড় হসপিটাল হোক লেখা থাকবে কি? এখন কোন রুগী যায় যদি কয় এই রে আল্লাহ, এই হসপিটালের সব ডাক্তাররা সন্ত্রাসী, কেন? কই জায়গায় কাটাছিরা হয়, আমি এই হসপিটালে ভর্তি হব না। তো এটা কি সুস্থ না পাগল? কথা বলেন। কোন আলেম যদি এইরকম চিল্লায় উম্মতকে সতর্ক করতে চায়, তার ইমানকে জাগাইতে চায়, আর ওই নাস্তিক মুরতাদদের দমন করতে চায়, অপারেশন করে এই জমিনকে পবিত্র করতে চায়, তুমি যদি বলো এই ইসলামী আমি না, এটা সন্ত্রাসের ধর্ম, গাদা, তুই আস্ত একটা পাগল। কথা বলে ঠিক? অপারেশনের প্রয়োজন হলে যদি কেউ সিরাপ খাওয়াইতে আসে, সে অভিজ্ঞ ডাক্তার না, বিজ্ঞ ডাক্তার না, সে ধোকাবাজ প্রতারক। আল্লাহর হাবিব গুহার ভেতরে সাইয়েদনা আবু বকরের কোলে মাথা রেখে ঘুমাচ্ছিলেন। নবী ঘুম ভেঙ্গে যায়, উঠেই দেখেন আবু বকরের চেহারার মধ্যে চিন্তার ছাপ। নবী জিজ্ঞেস করেন, আবু বকর এত পেরেশান কেন আপনি? হ্যাঁ আবু বকর, কেন এত পেরেশান? সাইয়েদনা আবু বকর জবাব দেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে মুখের দিকে তাকান, কাফেররা ঘুরতেছে। লাউ আন্না আহাদাহুম ইয়ানজুরু ইলা কদামাইহি, তাদের যে কেউ একজন গুহার মুখের দিকে তাকানোর দরকার নাই, যদি নিজের পায়ের দিকেও তাকায় তাইলেও আমাদেরকে দেখে ফেলবে। আল্লাহর হাবিব সান্ত্বনা দিচ্ছেন, ওই আবু বকর, কি মনে করছেন আপনি? হ্যাঁ, কি মনে করছেন এই গুহার ভেতরে খালি আমি আর আপনি, আর বুঝি আমাদের সাথে বুঝি আর কেউ নাই? না আবু বকর না, আপনি পেরেশান হয়েন না, আমাদের সাথে কে আছে?
কে আছে? এই কথাটা আল্লাহর এত পছন্দ হয়েছে, আল্লাহ তাআলা সূরা তওবার একটা আয়াতের টুকরা বানায় নাজিল করে দিয়েছে। মালিক বলেন, ইয হুমা ফিল গার ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। দুইজন যখন গুহায়, একজন যখন তার সাহাবীকে বললেন, নবী যখন আবু বকরকে বললেন, আরে দোস্ত কত কথা যে আমি ছাড়তেছি আমি জানি, সূক্ষ্ম সূক্ষ্ম কথা, মাঝে মধ্যে মনে চায় যে ছেড়ে দিই, মাঝে মধ্যে না কিছু বলি, এটা সুন্দর কথা, ছাড়তেও মনে চায় আবার বলতেও মনে চায়, বুঝেন কিনা আল্লাহ জানে। ইয ইয়াকুল, নবী যখন বলছেন কাকে, লিসাহিবি, তার সাহাবীকে, কাকে? তার মানে কি বুঝছেন? আবু বকরের মর্যাদা বাড়লো বহুত উপরে। কেন? যে আল্লাহ তাআলা আবু বকর যে নবীর সাহাবী, এটা আল্লাহ স্বীকৃতি দিয়ে দিয়েছেন কোরআনে। কাজে কেউ যদি আবু বকরের সাহাবিয়তকে অস্বীকার করে তার ঈমান চলে যাবে, কারণ সে কোরআনকে অস্বীকার করতেছে। সূক্ষ্ম কথা। আল্লাহ বলেন ইয ইয়াকুলু লিসাহিবিহি, একজন যখন তার সাহাবীকে বললেন, নবী যখন আবু বকরকে বললেন, এই আবু বকর লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আবু বকর আপনি ঘাবড়াইয়েন না, আল্লাহ আমাদের, বলেন না বলেন না, আল্লাহ আমাদের। সাইয়েদনা ওমর বুঝে গেছেন গুমর, খাইছে রে খাইছে, তিন দিন থাইকা আবু বকর এমন জায়গায় চলে গেছে আবু বকরকে ধরার কোনোভাবে সম্ভব না। কেন কেন? বুঝার জিনিস, আবারও বলি, মনোযোগ আসেনি? আসেনি পুরোপুরি ইনশাআল্লাহ। সূক্ষ্ম কথা, মনোযোগ না থাকলে বুঝবেন না। সাইয়েদনা ওমর চিন্তা করলেন, সারা জিন্দেগি যে আমল করলাম, নবীর স্বীকৃতি কি পাইছি, নবীর সাথে আমার সম্পর্কের লেভেলটা কি, আমি কোথায় আছি, নবী কোথায় আছেন। তো একটা হাদিস সামনে আসছে, ওমর সম্পর্কে নবী বলেছেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা ওমর। হযরত উলামায়ে কেরাম রাগ করেন না, আমি শুনি তো অনেক, এই জন্য বলতে হয়, অনেকে উচ্চারণের ক্ষেত্রে ভুল উচ্চারণ করে ফেলে, লাউ কানা বাদি নাবিয়ান পড়ে ফেলে, এটা ব্যাপকভাবে মশহুর হয়ে গেছে। না বাদি খবর মুকদ্দাম, জরফ যেহেতু, নবিয়ুন ইসিম মুআখার, আর তাকদীর মা হক্কু তাখির ইফিদুল হসর, এই হিসাবে নাকারা মুবতাদা হয়ে গেছে। আপনারা কিচ্ছু বুঝবেন না, যারা বুঝার বুঝা গেছে। লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর, আমার পরে যদি কেউ নবী হতো তো কে হতো? বলেন বলেন, নবী কি বলছেন? আমার পরে যদি কেউ নবী হতো। আচ্ছা বলেন তো, এই হাদিস কি প্রমাণ করে মর্যাদা বেশি কার, আবু বকরের না ওমরের? কার? আবু বকরের হইলে তো নবী বলতেন আমার পরে যদি কেউ নবী হতো তো আবু বকর হতো। এটা বলছেন নবী? নবী বলেছেন আমার পরে যদি নবী হতো তো কে হতো?
তো এই হাদিস তো প্রমাণ করে যে মর্যাদা বেশি কার। আমরাও যখন এই হাদিস প্রথম শুনছি আমার তো মাথা পুরা ঘুরা, কিরে এটা কি, এটার মতলব উদ্দেশ্য কি? আমাদের আকাবিরদের কিতাব মোতালা করলে এই এক নিয়ামত যে বহু সূক্ষ্ম কথার জবাব পাওয়া যায়। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির মালফুজাতের মধ্যে জবাব আসছে। হাকিমুল উম্মত বলেন যে না না, এই হাদিসের দ্বারা ওমরের মর্যাদা বাড়ে নাই, মর্যাদা আবু বকরেরটাই বাড়ছে। আমরা বুঝি নাই, কিন্তু ওমর ঠিকই বুঝছে গোমর, ওমর ঠিকই বুঝছে গোমর। বলে কি? বলে নবী কি বললেন? নবী বললেন, হ্যাঁ ওমর, সবাইরই উদ্দেশ্য করে, লাউ কানা বাদি নাবিয়ুন লাকানা ওমর, আমার পরে যদি কেউ নবী হতো তো ওমর হতো। কবে? কবে লাগলে আমি বলবো, লাগলে আমি বলবো, কবে? কবে? আমার পরে বলেন না সবাই, কবে? কবে? ওমর কয় কিরে, নবীর সাথে আমার সম্পর্কের লেভেলটা কি হইল তাইলে? নবী কয় ওমর আমি আগে আর আপনি, আমি আগে আর আপনি। যারা আলেম তারা বুঝবেন, শব্দটা বলে দিই তো বুঝতে সহজ হবে। তো ওমর বুঝছেন যে নবীর সাথে আমার সম্পর্কের লেভেলটা হচ্ছে বাদিয়তের, আগে আর পরে, নবী আগে আর আমি। ওমর কয় দেখছো গোমর কারবার, আবু বকর কই গেল গারে তিন দিন থাইকা। নবী আবু বকর রে বলতেছেন, হ্যাঁ আবু বকর, লা তাহজান ইন্নাল্লাহা মাআনা। আবু বকর, আপনার সাথে আমার সম্পর্কের লেভেল কিন্তু ওমরের মতো বাদিয়তের না, আগে আর পরে না, মাআনা মাইয়াতের মানে পাশাপাশি, আল্লাহ আপনার সাথে আমিও আপনার সাথে। ওমর বুঝে গেছেন গোমর, বলে সারা জিন্দিগি আমল করে পাইলাম বাদিয়তের মুকুট। নবী বলেন ওমর আমি আগে আপনি, আর আবু বকর তিন দিন থাইকাই পেয়ে গেছে মাইয়াতের মুকুট। নবী বলেন আবু বকর আমি আর আপনি পাশাপাশি, কি সাথে সাথে আল্লাহু আকবার বলেন, আর জোরে আল্লাহু আকবার। এই গোমর আবু বকর বুঝেন নাই? আবু বকর তো মানুষ কিনা, ব্যাককল না। কি জবাব দিলেন আবু বকর? আহারে, আজ থেকে বারো তেরো বছর আগে সর্বপ্রথম হাকিমুল ইসলাম কারি তৈয়ব রহমতুল্লাহ আলাইহির এক লেখায় যখন এই জবাব পড়ি আমি, আহা, সর্বপ্রথম পড়াই আল্লাহ আল্লাহ সাক্ষী, সাথে সাথে আমি কেঁদে ফেলছি। আরে কি মানুষ আবু বকর, কি মানুষ আবু বকর। সাইয়েদনা আবু বকর জবাব দেন, ওমর কি বলেন আপনি, আরে কি বলেন আপনি, এই তিন দিন যদি আপনারে দিয়ে দেই তো আমার আর জীবনে থাকি কি, আমি জীবনে করছি কি, আমার পুঁজি তো এই তিন দিন। আবু বকর বলে জীবনে কিছু করে নাই, আর আমি আপনি ভাবতেছি জীবনে কত কিছু করছি। হ্যাঁ আবু বকর কি করেন নাই দ্বীনের জন্য, নবীর জন্য কি করেন নাই।
হিজরতের রাতে নবী আলাইহিস সালাম আবু বকরের দরজা এসে খালি একটা টোকা মারছেন, সাথে সাথে দরজা খুলে গেছে। নবী তো অবাক হয়ে গেছেন, আবু বকর আপনি ঘুমান নাই? তা হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে ছয় মাস আগে জানাইছিলেন হিজরত করতে হইতে পারে, হুকুম আসলে আমাকেও সাথে থাকতে হবে। ওগো আল্লাহর হাবিব, সেই দিন থেকে আজ পর্যন্ত এই পিঠকে কোনোদিন বিছানায় লাগাইনি। বলে ঘুমান নাই? বলে ঘুমাইছি ইয়া রাসূলুল্লাহ, এই দরজাটারে বালিশ বানায়া দাঁড়ায়া দাঁড়ায়া ঘুমাইছি। আরে আবু বকর, আর ওই আবু বকর বলতেছেন, ওমর আমার জীবনের পুঁজি তো এই তিন দিন দিয়ে দিলে থাকি কি রে ভাই। আবু বকর মর্যাদা শোনাইতেছি, শেষ একটা মর্যাদা শোনাইয়াই আমি আমার মূল পয়েন্টে ঢুকে যাব, শেষ কথা ফিনিশিং এ যাবো গা দোস্ত, চলে বিরক্ত হননি আপনারা? আর একটা মর্যাদা শোনামো ছোট্ট করে, আবু বকরের ছোট্ট একটা মর্যাদা শুনেন, মজা লাগবে, মহাব্বত বাড়বে। বড়দের এই উযকুরু মাহাসিনা মাউতাকুম হাদিস, যদিও ইমাম বুখারী বলেছেন হাদিসটা মুনকার, কিন্তু ইবনে হিব্বান সহিহ বলেছেন, তোমরা তোমাদের অতীতের যে বড়রা আছে তাদের ভালো দিকগুলো আলোচনা করো। তো কারি তৈয়ব রহমতুল্লাহ আলাইহি বলেছেন কেন আলোচনা করবা? বলে দুইটা কারণে। এক হচ্ছে তাদের ভালো দিকগুলো আলোচনা করলে তাদের প্রতি মহাব্বত তৈরি হবে, তাদের জন্য দোয়া আসবে। আরেকটা হচ্ছে তাদের ভালো দিকগুলো নিজের জীবনে বাস্তবায়নের একটা সুযোগ, চেষ্টা তোমার আসবে।